Next.
Hello আসসালামু আলাইকুম গাইজ, আমরা এখন আছি মাদ্রাসা মোড়। আমরা কলেজ থেকে আসলাম, কলেজে আমরা ভর্তি হলাম সবাই। এখন যাচ্ছি আমরা প্রচুর হোটেলে খাওয়া দাওয়া করতে।
Good, very good.
সবাই বন্ধুরা মিলে প্রচুর হোটেলে যাচ্ছি। হোটেলে মেয়ে দেখে বন্ধু টিস্যু দিয়ে মুখ মোছা শুরু করলো।
আরে এরা কারা, কোত্থেকে এলো?
এই যে দেখেন আমার বন্ধু সবাইকে ভাত বেড়ে দিচ্ছে প্লেটের মধ্যে। সবাই যে প্লেট তুললো, তোলার পরে যে আমার বন্ধুকে দিল ভাত তুলে। আমার বন্ধুর বউ অনেক লাকি হবে এরকম একটা জামাই পেলে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
ইমরান, সবাইকে দিচ্ছিস, আমারটা কো, আমার প্লেটও দে। যাক ভাই বাঁচা গেল, এতক্ষণে আমার প্লেটও ভাত চলে আসলো।
বলো কি, তুমি সত্যি বলছো? হ্যাঁ।
ক্ষুধায় পুরা ইন্দুর দৌড়াচ্ছে পেটের মধ্যে।